আমি মেলা চেষ্টা করছি, আমাকে এখন ভুলি যাও।
ওই ওই ভাই আসতেছে ভাই।
বুঝবি একদিন কি ছিলাম রে আমি তোর জীবনে।
ওই যে ওই চাঙ্গাটা।
এমনিতে লাগে আমার ভয়, তার মধ্যে তোমার আরো ভাঙসা হাত, বাড়ির থানে তো আরো মানবো না।
আরে হট করে কাজ যে এখন এইরকম হয়ে গেছে, তা এইটুক ব্যাপার কি বাড়ির থেকে মানবে না? বাড়ির থেকে একটু ভালো করে বুঝি করলেই তো হয়, আর অত ভয় পাওয়ার কি আছে?
আমি মেলা চেষ্টা করছি, আমাকে এখন ভুলি যাও।
ওই ওই ভাই আসতেছে ভাই।
ওটা না প্রিয়া চুমকি, দাঁড়া মুদি দেখ যে ডাকে আনতিস।
কোনু রে ভাই কোনু?
আরে কি হয়েছে ভাই, কি করবে রে?
না দাদা না, তো জানিস না যে ওর ভাই তেরিয়ে না, ওর দিদের যে আরো বেশি রাগ, তো আমার তো হবে বা তোরও হবে।
আরে দূর।
হেই না না, ওই ঠিকই কইছে ভাই, যে টেরিয়ে টেরিয়ে দেখলে দুইজনের অবস্থাই খারাপ করে দিবে।
আরে দূর ভাই, ভাই আসুক তো একবার।
আর আমি এরম করে দেখা খবরের পামু না।
আরে তোমার অত ভয় পাওয়া লাগবে না, মুই এলা তোমার বাড়ির লোকের সাথে ভালো করে বুঝিয়ে কম।
ওই ওই ভাই আসতেছে ভাই, তাড়াতাড়ি চল, তুই গেলে চল, লাগালে নাই মুই যাং।
নাতনি বলে সেই ধোয়া তুলসীর পাতা গেছি সঙ্গ।
আহ তোমারও একটা ভাই।
ওই টাটা, আমি গেলাম।
এ ভগবান, মোর হাত ভাঙার বদলে মোক তুলি নিবার পাইস নাই। এগুলা জীবন থাকার থাকিয়া না থাকা অনেক ভালো।
তোর কথা যদি মিথ্যা হয় না।
হ্যাঁ তোর নাতনি তো সেই ধোয়া তুলসী পাতা, ওই যে অটো না বসিয়ে চল দেখাচ্ছিস।
ওই করে যাস কই পলাইস?
দেখছিস তোর নাতনি পালবা দিচ্ছে।
ওই জাংরা কোন চাংরা কোটে রে চাংরা দেখ তো যাতো যাং।
কে কে ঠিকই আছে, ঠিকই আছে, মজা মজা কি মজা।
বুঝবি একদিন কি ছিলাম রে আমি তোর জীবনে।
ওই যে ওই চাঙ্গাটা।
এই চাংরা তুই কি করিস?
কে প্রিয়া তোমাক কিছু কয় নাই? ল্যাব তোষকের কাজ করং।
চাংরাটা তো ভালাই আছে,
কিন্তু চাঙ্গাটার না তুলে কাটার মেশিনের মতন হাত ভাঙে।
এই চাংরা দেখ তোর কেমন হাত ভাঙছে।
এই যে
এই এত সেই হাত ভাঙছে রে, এত কোনো কাজ করি খর পাবো না।
এই কলিযুগে ভালোবাসার মূল্য কেউ দেয় না, সবাই সব সময় তার রোজগারটাই দেখে। যদি সে বড়লোক হয় তাহলেই ভালোবাসার মূল্য হয়, গরিব হলে কিংবা কাজ না করতে পারলে ভালোবাসার মূল্য কেউ দেয় না। এটাই বাস্তব।